আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর গ্রামের বাড়িতে আসলাম। আর হচ্ছে অনেক দিন পর আসলাম, তাই সকালে একটু ভিডিও করলাম। আমার হচ্ছে প্রত্যন্ত গ্রামে ভালো লাগে ঘুরতে। তো এই গ্রামটা হচ্ছে অনেক অগোছালো, ওরকম সুন্দর না, খুব সবুজ শ্যামলে যে ভরপুর এরকম না, বাট আমার ভালো লাগে। কারণ হচ্ছে প্রত্যন্ত গ্রামগুলোতে অগোছালো সব কিছু থাকে। তারপর হচ্ছে ইনোসেন্ট মানুষ থাকে, সহজ গ্রামের মানুষরা অনেক সহজ সরল হয়। আর আজকে অনেক ঠান্ডা, কিন্তু ঢাকা ঠান্ডা নাই, ঢাকা অনেক গরম, বাট এখানে অনেক ঠান্ডা। সকালে আমি শীতের জামা পরতে বাধ্য হয়েছি, এত ঠান্ডা ছিল। অলরেডি সরি, আমার গলায় সমস্যা হয়ে গেছে, কারণ হচ্ছে গলায় কথা বলতে পারতেছি না, একটু কষ্ট হচ্ছে। তারপর হচ্ছে এই অনেক দিন পর একটা ফুল দেখলাম, এই যে কী জানি বলে কলমি ফুল। এটা আগে অনেক হইতো, যখন আমরা ছোট ছিলাম তখন অনেক বেশি হইতো, একদম ভরে থাকতো। আর এখন হচ্ছে জমির পরিমাণ কমে গেছে, দিন দিন কমে যাচ্ছে, সবাই শুধু বাড়ি করতেছে, বাড়ি করতেছে, বাড়িঘর বানাচ্ছে, দালান কোঠা দিয়ে ভরে ফেলতেছে, কিন্তু চাষাবাদের যে জমি সেটার পরিমাণ কমে গেছে, খুব দ্রুত কমতেছে, গত কয়েক বছরের ভিতরে অনেক কমে গেছে। আর নদীগুলো হচ্ছে ভরাট হয়ে যাচ্ছে। আমি এই পর্যন্ত আসার পথে যতগুলো নদী দেখলাম একটা ইয়া নেই, সবগুলো একদম মরে যাচ্ছে, সামহাও শুকিয়ে যাইতেছে বা ভরাট করে ফেলতেছে। কারণ নদী হচ্ছে একটা গ্রামের মানে সবচেয়ে সুন্দর একটা নদী, একটা গ্রামের সৌন্দর্যটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। কিন্তু এখানে হচ্ছে নদী ছিল আগে, আমরা ছোটোবেলায় এই নদী দিয়ে পার হতাম, কিন্তু এখন হচ্ছে নদী নাই। নদী এখানে অর্ধেকটা একেবারে বিলীন হয়ে গেছে, মানে মাঠ হয়ে গেছে। আরও বাকিটুকু কোনো রকম বেঁচে আছে, ওটা হয়তো ইন ফিউচারে থাকবে না। নদী ছাড়া গ্রাম আসলে ভালো লাগে না। সকালে হচ্ছে তখন বাজে মনে হয় 6টা, সবাই হাঁটতে বের হয়েছে। আর যারা হাঁটতেছে তারা হচ্ছে ডায়াবেটিক্স। আর আজকে যেহেতু 21 ফেব্রুয়ারি ভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি, তো সবাই যে বাচ্চারা সব রেডি হয়ে যাচ্ছে, তাদের হাতে ফুল টুল আছে। আমি ওভাবে তাদের ক্যাপচার করে নিই, তারা প্রভাত ফেরিতে যাবে। এটা অনেক লেট হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে, কারণ আমরা যখন স্কুলে পড়তাম তখন আমরা একদম ভোরবেলা চলে যেতাম, ফজর আজান একটু পরপরই বের হয়ে যেতে হতো।
তারপর হচ্ছে সবাই হাঁটাচলা করতেছে, আমরা সবার পিছন পিছন হাঁটি, মানে একই রাস্তায় বারবার হাঁটি। এই তো। আর মোটামুটি ভালো লাগতেছে, কারণ হচ্ছে এখানে সাউন্ড পলিউশন নাই, নয়েজ ইস্যু নাই, ট্রাফিক নাই, শহরের মতো এত জঞ্জাল নাই, জ্যাম নেই, সেই জন্য মোটামুটি ভালো লাগতেছে। তারপর আমি হচ্ছে যাচ্ছি স্কুলের দিকে। স্কুলের দিকে যাচ্ছি বহু বছর পর। স্কুলের মাঠে আজকে যাব, তো সেই চিন্তা থেকে একাই যাচ্ছি আর হচ্ছে রেকর্ড করতেছি, কারণ হচ্ছে ভবিষ্যতে কোথায় থাকি বলা যায় না, এগুলো দেখবো পরে। তো যাচ্ছি স্কুলে গিয়ে মাঠে গিয়ে দেখলাম কি মানে কোনো কিছু সাজানো হয় নাই। আজকে 21শে ফেব্রুয়ারি, এটাই আশ্চর্য ব্যাপার, কারণ হচ্ছে প্রত্যেকটা বছর আমরা যখন পড়তাম তখন হচ্ছে খুব সাজানো গোছানো থাকতো, বাট আনফর্চুনেটলি এবছর জানি কেন মানে এখন পর্যন্ত টিচাররাই আসে নাই। তো আমি জাস্ট দূর থেকে রেকর্ড করতেছিলাম, ভিডিওটা করতেছিলাম, কাছে যাইনি, কারণ হচ্ছে অনেক দূর, মাঠটা বিশাল বড়, স্কুলের বিল্ডিংগুলো বেড়ে গেছে, মাঠ বেড়ে গেছে, স্টুডেন্ট বেড়ে গেছে, বাট আমার শিক্ষার কোয়ালিটি আমি জানি না কতটুকু ইমপ্রুভ হয়েছে, বাট ভালো হবে মনে হয়। দেন হচ্ছে আমি যাচ্ছি, সব দেখলাম অনেক বছর পর স্কুলের মাঠে যাওয়া, সে অনেক বছর পর। তারপর সেটা রেকর্ড করলাম আস্তে আস্তে করে। অনেক মানুষ সকাল সকাল, একদম কুয়াশা চারপাশে, আর শীত চলে যাচ্ছে যাচ্ছে। তো আমিও সেটা ভিডিও করলাম, কথা বলতেছিলাম আর ভিডিও করতেছিলাম। ওই যে এটা হচ্ছে পুরাতন বিল্ডিংটা আর এটা হচ্ছে নতুন বিল্ডিংটা। ভিডিও করে রাখতেছি, ভবিষ্যতে দেখবো যখন দূরে থাকবো, গ্রাম ছেড়ে অনেক বছর পর আসবো, তখন হয়তো দেখা হবে, স্মৃতিগুলো থেকে যাবে, জাস্ট মেমোরি হিসাবে রেখে দেওয়া, এই তো। আর হচ্ছে এই যে এখন পর্যন্ত কোনো স্টুডেন্ট আসে নাই, মানে তখন অলরেডি অনেক লেট হয়ে গেছে। তারপর হচ্ছে কোনো মেয়ে মানে আমরা যেগুলা গান শুনে ইউজ টু 21শে ফেব্রুয়ারিতে, সেই ধরনের কোনো মিউজিকেরও ব্যবস্থা নেই। সকালে কুয়াশাচ্ছন্ন, সেই জন্য হচ্ছে এত ভালো আসে নাই ভিডিওটা। আর আমি হচ্ছে কখনো ব্লগ করিনি, এখন হচ্ছে করতেছি জাস্ট মেমোরি হিসেবে রেখে দেওয়ার জন্য, সেই জন্য হচ্ছে রেকর্ড করা।
এই তো তারপর হচ্ছে মাঠ ঘুরে ঘুরে দেখতেছি, ভিডিও করতেছি, সেটাই হচ্ছে করা, জাস্ট মেমোরি হিসেবে রেখে দেওয়ার জন্য। প্রভাত ফেরিতে কোনো প্রস্তুতি নেই, এটা দেখে অবাকই হলাম, কারণ এই স্কুলে প্রচুর স্টুডেন্ট, সেই অনুসারে কোনো স্টুডেন্টই তেমন একটা চোখে পড়ে নাই। মনে হচ্ছে আসবে, হয়তো একটু লেট হবে, আর একটু লেট হবে। যাই হোক, দূর থেকে ভিডিও করে নিলাম। তারপর হচ্ছে আমরা হাঁটতেছি, আমি, কাকি, সাথে হচ্ছে আম্মা, তারপর হচ্ছে আরও কয়েকজন ছিল, তারা সবাই হচ্ছে পিছনে। আমি তাদের সাথে কথা বলতেছি, হাঁটতেছি, at the same time video করতেছি। তারপর হচ্ছে যাচ্ছি হেঁটে বাড়ি ফেরার পালা এখন, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাড়ি যেতে হবে। তারপর আমি আর কাকি কথা বলতে বলতে হাঁটতেছি আর ভিডিও করতেছি। তারপর কি, তারপর তো আমরা হাঁটতেই থাকলাম। তারপর হেঁটে বাড়ি চলে যাব। আরেকটু ভিডিও করে নিচ্ছিলাম, কেন যেন ভিডিও করতে ভালো লাগতেছে না। যাই হোক, ভিডিও করে তারপর হচ্ছে আর রেকর্ড করে নিলাম। এই যে মাঠে অল্প কিছু মানুষ দেখা যাচ্ছে, খুব একটা মানুষ আসে নাই। যদিও এটা এরকম হওয়ার কথা না, কারণ আমরা যখন ছিলাম তখন অন্যরকম ছিল পরিবেশটা। আমি কখনো ওইভাবে যাই নাই, দু একবার মনে হয় গিয়েছিলাম। আমার কাছে ভালো লাগতো শ্রদ্ধা নিবেদন করার জন্য, কিন্তু হচ্ছে ওই শীতের সকালে উঠে যাব। আর আমার যে ক্লাসমেটরা তারা যে কিভাবে আসতো, তারা একদম সকালবেলা মেকআপ করে, লিপস্টিক পরে, একদম যারা একটু শ্যামলা বর্ণের ছিল তারা তো একদম মেকআপ করে আসতো, একদম টিপ পরে, লাল টিপ পরে, লাল লিপস্টিক পরে, একদম ভূতের মতো লাগতো তাদেরকে দেখতে। কারণ এই যে হালকা হালকা কুয়াশা থাকতো, তখন আরও কুয়াশা পড়তো, এখন তো মানে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। তখন তো আরও, আমি কথা বলতেছি সে অনেক আগের, আজ থেকে আরও সেই 2007, 8, 9 সালের কথা। তখন তো কুয়াশা পড়তো প্রচুর, আর তখন হচ্ছে তাদেরকে দেখতে একদম ভূতের মতো লাগতো। আমি তো জাস্ট এভাবে সিম্পল চলে যেতাম, আর ওদেরকে দেখে আমার হাসি পাইতো। যাই হোক, খুব মজা ছিল দিনগুলা, খুব মিস করি। যাই হোক, এবার চলে যাওয়ার পালা, আপনারা ভিডিও দেখতে থাকুন। আসলে গ্রামে ওইভাবে দেখার মতো কিছু নাই, বাট গ্রামে যে নেচার, যে প্রাকৃতিক ছোটো ছোটো যে নেচারগুলা, যে অগোছালো এলোমেলো, এটা খুবই ভালো লাগে।
যদিও প্রচুর পরিমাণে গাছ থাকলে অনেক ভালো লাগে দেখতে। গাছ, পুকুর, এগুলো হচ্ছে নদী, একটা গ্রামের প্রাণ। যে গ্রামে নদী থাকে না সে গ্রামে হচ্ছে প্রাণ থাকে না। পুকুর থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। পুকুর, নদী, গাছপালা। কিন্তু এই গ্রামে হচ্ছে ওইভাবে তেমন কিছু নেই, গাছপালা খুবই কম। তারপর হচ্ছে পুকুর বলতে তেমন কিছুই নেই। আর একটু মরুভূমি টাইপের। সামনে প্রচুর ধান ক্ষেত আছে, সেটার ভিডিও করব নেক্সট। আমার খুবই ভালো লাগে ধান খেতে করতে, সেটা ভিডিও করে নিয়ে আসবো। তো এখন তো চলে আসছে সবজি খেতে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, টমেটোসের যে ফুলগুলা, সেখানে টমেটো হয়েছে কতগুলো, সেগুলো চেক করতেছিলাম যে কীরকম হয়েছে, কারণ অলরেডি সিজন শেষ, এখন কেবল কিছু রয়েছে, অল্প অল্প রয়ে গেছে বা আবার হচ্ছে এরকম। তো এগুলো দেখতেছিলাম আর হচ্ছে এগুলা ভিডিও করতেছি। এগুলো অর্গানিক ফুড, কোনো ধরনের কেমিক্যাল বা সার ইউজ করা হয় না, এই জাস্ট এগুলা ন্যাচারালি হয় আমি যতটুকু জানি। আর হচ্ছে এটা হচ্ছে মূলা, মূলা গাছের ফুল, দেখতে দারুণ, তাই না? অনেক সুন্দর। তারপর আবার মাঠ আর মাঠ, এই যে নদীর পাড়, ব্রিজ, হ্যাঁ ওখানেই হাঁটতেছিলাম, রাউন্ড করে হাঁটতেছিলাম, সবাই মিলে হাঁটাচলা করতেছি, মর্নিং ওয়াক যেটাকে বলে। তারপর তো গেলাম ওইদিকে অনেক। এই যে আমার হাতে মূলার ফল ছিল, যাই হোক ওটা নিয়ে আমি হাঁটতেছি, হেঁটেই যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি। এখানে হচ্ছে কতদিন আগে আলু ওঠানো হয়েছিল, আলু রোপণ করা হয়েছিল, সেটা তুলে ফেলা হয়েছে, যে কারণে হচ্ছে মাটিটার এই অবস্থা। আমি হচ্ছে কথা বলতেছিলাম অন্যদের সাথে, যে কারণে হচ্ছে অন্যদিকের ক্যামেরাটা ঘুরাইতে পারি নাই, নিচের দিকে ছিল। পাশে ছিল আমার আম্মা, তারপর আরও মহিলারা ছিল যারা ডায়াবেটিক্স যাদের আছে তারা তো সকালবেলা হাঁটে, প্রচুর হাঁটে, সন্ধ্যায় হাঁটে। এই তো সবাই মিলে হাঁটতেছিলাম আর হচ্ছে কথা বলতেছিলাম আর আমি ভিডিও করতেছি।
গ্রামটা ভালো লাগে মাঝে মাঝে গেলে। আমরা যখন ছোট ছিলাম তখন অনেক সুন্দর ছিল সব কিছু। তারপর গরু দেখতে চলে আসলাম। গরু হচ্ছে খাচ্ছে সকালবেলা। গরুটা দেখতে ভালোই লাগতেছে। শহরে যখন থাকি এগুলো অনেক মিস করি। অগোছালো গ্রাম, প্রত্যন্ত গ্রাম, গরু, হাঁস, মুরগি, তারপরে তাদের শব্দ, পাখির কিচিরমিচির শব্দ, বাতাস, তারপর হচ্ছে সকালে, হ্যাঁ, একদম সন্ধ্যায় ভূতিরে পরিবেশ, সকালে বাতাস নীরব, এগুলো কি মিস করি, খুব মিস করি।